ইন্নামা আনা কাসেম ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ দান করেন, আমি শুধুমাত্র বন্টনকারী। কিসের বন্টন করেন? সম্পত্তির বন্টন, জায়গার বন্টন না, আমার নবী নূর বন্টন করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইন মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। মাওলাই করিম রহমত দান করেন, নূর দান করেন। মাওলা, এই সিনাগুলোর মধ্যে নূর কোত্থেকে আসে? তো নূর মদিনায়ে মুনাওয়ারা থেকে আসে। ইমানের জান মদিনা, নূরের সেন্টার মদিনা, ইমানের রাজধানীও মদিনা শরীফ। পৃথিবীর মধ্যে যেমন ম্যাগনেটিক ফোর্স বানিয়েছেন, ম্যাগনেটিজম বানিয়েছেন, ম্যাগনেটিক ফিল্ড বানিয়েছেন, ম্যাগনেটিক এরিয়া বানিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন রুহানি জগতের মধ্যেও আল্লাহ ডিভাইন একটা ফোর্স বানিয়েছেন। সেই ডিভাইন ফোর্সে, সেই নূরে, কিসের? নূরের সেন্টার বানানো হয়েছে মদিনায়ে মুনাওয়ারাকে। সেই ডিভাইন ফোর্সের সেন্টার বানানো হয়েছে মদিনা শরীফকে। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আমাদের পুরা ডিভাইন ফোর্স, মাধ্যাকর্ষণ যেটা, ম্যাগনেটিজম বা ম্যাগনেটিক ফোর্স, এটা পৃথিবীর মধ্যে ছড়ানো ছিটানো আছে। আর যেটা ডিভাইন ফোর্স, এটা আল্লাহ মদিনা শরীফ রেখেছেন। এখন আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকুন না কেন, যদি আপনি মদিনায়ে মুনাওয়ারার সাথে কানেক্টেড কোনো একটা দরবারের সাথে থাকেন, মদিনায়ে মুনাওয়ারার সাথে কানেক্টেড, কারণ ওইটা হচ্ছে central distribution centre. ওইটা হচ্ছে সেন্টার যেখান থেকে ডিস্ট্রিবিউট করা হয়। ইন্নামা আনা কাসেম ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ দান করেন, আমি শুধুমাত্র বন্টনকারী। কিসের বন্টন করেন? সম্পত্তির বন্টন, জায়গার বন্টন না, আমার নবী নূর বন্টন করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইন মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। মাওলাই করিম রহমত দান করেন, নূর দান করেন। মাওলা, এই সিনাগুলোর মধ্যে নূর কোত্থেকে আসে? তো নূর মদিনায়ে মুনাওয়ারা থেকে আসে। ইমানের জান মদিনা, নূরের সেন্টার মদিনা, ইমানের রাজধানীও মদিনা শরীফ।
মদিনায়ে মুনাওয়ারা থেকে সেই নূর, সেই নূর, এই নূর ম্যাগনেট যেমন দুইভাবে কাজ করে, ম্যাগনেট যেমন দুইভাবে কাজ করে, একটাকে চার্জ মেথড বলে, একটাকে বিভিন্ন মেথড প্রসিডিওর দিয়ে ইলেকট্রিসিটি জেনারেট হয়, সেখান থেকে ম্যাগনেট তৈরি হয়। ম্যাগনেট ম্যাগনেটের মতো কাজ করে। ম্যাগনেটের কাজ কি? ম্যাগনেট আপনাকে আকর্ষণ করে, যেখানেই থাকেন না কেন। আপনি এখানে চুম্বক রেখেছেন, এখানে পেরেক রেখেছেন, চুম্বক পেরেক থাকতে পারবে না। পেরেকের মধ্যে যদি আকর্ষণ গ্রহণ করার মতো অ্যাবিলিটি থাকে, আপনি গাছ রাখলে চুম্বক গাছকে আকর্ষণ করবে না। আপনি নির্জীব হয়ে এশকে রসুল থেকে দূরে গিয়ে পৃথিবীর যেই প্রান্তে থাকেন, মদিনা আপনাকে আকর্ষণ করবে না। কারণ চুম্বক যেমন গাছকে আকর্ষণ করে না, কারণ আকর্ষিত হওয়ার জন্য যোগ্যতা প্রয়োজন এবং আকর্ষণ করার জন্য যোগ্যতার প্রয়োজন। এখানে চুম্বক, এখানে পেরেক। চুম্বক আকর্ষণ করতে চাচ্ছে, পেরেক আকর্ষণ নিতে না চাইলে চুম্বক আকর্ষণ করবে না। পেরেকের মধ্যে আকর্ষণ গ্রহণ করার ক্ষমতা আছে, পেরেক আর জায়গায় থাকতে পারছে না। এখন চুম্বক যদি এত বড় হয়, আপনি কি হবে, আধা মাইল দূর থেকে জিনিস টেনে আনবে। আর একটু বড় হলে কি হয়, তো 80,000 কিলোমিটার পর্যন্ত এটা আকর্ষণ করে। 80,000 কিলোমিটার পর্যন্ত ওই জায়গায় পড়ে থাকা একটা বস্তুকে চুম্বক আকর্ষণ করে নেয়, আমার ভাইয়েরা, কিন্তু গাছকে আকর্ষণ করে না। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারার মধ্যে ডিভাইন ফোর্স, ওই সেন্টার, ওইটাই ডিস্ট্রিবিউশন সেন্টার। ওখান থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম stage by stage কিছু সিনার মধ্যে এই ফোর্সগুলা দিয়ে দিয়ে সেই সিনার মধ্যে আলো জ্বালিয়েছে। এক এক সিনা পৃথিবীর এক এক প্রান্তে গিয়ে আবাদ হয়েছে। সেই সিনাগুলা যিনি যেখানে গেছেন, কেউ 10 মাইল, কেউ 100 মাইল, যার চুম্বক যত বড়, তার আকর্ষণের ফিল্ড এরিয়া তত বড়। ম্যাগনেট যতটুকুন পর্যন্ত আকর্ষণ করে, এটাকে ম্যাগনেটিক ফিল্ড বলে। সুফির সিনা যতটুকুন পর্যন্ত অ্যাট্রাক্ট করে, ওইটাকে সিলসিলা বলে। আপনারা বুঝতে পেরেছেন?
আমি কি বুঝাতে চাইলাম আপনাদেরকে, যে প্রথমে আমরা নিজেদের মধ্যে জিন্দেগি সঞ্চয় করি। যদি রবত না থাকে, তাই সুইয়ের মতো যেখানে ফেলে দেন পড়ে থাকবে। যদি রবত থাকে, কানেকশন থাকে, পৃথিবীর যেই প্রান্তেই দেন না কেন, নিজের ডাইরেকশন নিজে খুঁজে নেবে। তাইলে রবতের জন্য, কানেক্টেড থাকার জন্য আমাদের প্রথম একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে আমার নবীর এশক মোহাব্বতকে ধারণ করা, আলে বাইতে রাসূলের এশক মোহাব্বতকে ধারণ করা, সাহাবায়ে কেরামের আদব তাজিমকে ধারণ করা, কোন ধরনের ইফ, কোন ধরনের বাট ছাড়া, এবং আউলিয়ায়ে কেরামের সাথে নিসবত রাখা। এই চারটা জিনিস হচ্ছে আপনার কানেকশনের তার। এই চারটা জিনিস আপনার ভিতরে ধারণ করবেন: নিসবতে আউলিয়া, সাহাবায়ে কেরাম, আলে বাইতে রসুল এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বত। এই চারটা জিনিস হচ্ছে আমার ভিতরের কানেকশনের তার। আমি এটা করে পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন, অটোমেটিক্যালি আমার ভিতরের সুই কোন দিকে ফিরবে? মদিনা শরীফের দিকে। যেভাবে কম্পাসের সুই নর্থ এবং সাউথ পোলের দিকে হয়ে যায়।